নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা একদম নতুন ফ্রেশ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। ব্যাকে আপনারা এখন যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি হলো কোন্নগরের কাঁসারি পুকুর। আপনারা জানেন যে এই পুকুরটি রানিং চলছে, তো সেই কারণে আবারও এই পুকুরে মাছ ছাড়া হলো। আজকে মোট 800 কেজি শুধুমাত্র কাতলা মাছ কাঁসারি পুকুরে ছাড়া হয়েছে। কাতলা মাছের সাইজ আপনারা নিজেরাই দেখে নিন কিরম সাইজের মাছ আজকে কোন্নগরের কাঁসারি পুকুরে ছাড়া হয়েছে। এই সূত্রে আমি জানিয়ে রাখি, যেরকম আমি আগে বললাম পুকুর রানিং চলছে, সপ্তাহে 3 দিন পুকুর খোলা আছে, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার। এই পুকুরে আপনারা চার কাঁচা ছিপ ফেলতে পারবেন, কাটার কোনো বিধিনিষেধ নেই, মশলা করতে পারবেন, তবে কোনো রকমের কেমিক্যাল জাতীয় কিছু এই পুকুরে ফেলতে পারবেন না। টোপ হিসাবে আপনারা ছাতু এবং পাউরুটি এই পুকুরটিতে ফেলতে পারবেন। সঙ্গে হাত ছিপ আপনারা ফেলতে পারবেন না, কোনো রকমের ভাসা, পপ আপ এইসব কিছু এই পুকুরে ফেলা যাবে না। এই পুকুরে আপনারা প্রতিদিন 1200 টাকার বিনিময় মাছ ধরতে পারবেন। সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আপনারা এই পুকুরে ছিপ ফেলতে পারবেন। পুকুরে সিট একমাত্র লটারির মাধ্যমেই হয়। প্রত্যেক দিন যেদিন পাস হয় তার আগের দিন বিকেল 6টার সময় এই পুকুরটিতে লটারি অনুষ্ঠিত হয়। তা যাই হোক, যেরকম বলছিলাম মাছ আজকে ছাড়া চলছে, তারই বেশ কিছু অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। পুরোটা আমি শেয়ার করিনি, কেন কি তাহলে 25 মিনিটের ওপরে ভিডিও হয়ে যাবে, সেটা বাঞ্ছনীয় নয়। একই মাছের সাইজ, তাই আমি যতটা পেরেছি এডিট করে আপনাদের সামনে উপস্থিত করার চেষ্টা করেছি। তা যাই হোক, যদি আপনাদের মধ্যে কারোর এই পুকুরে মাছ ধরার আগ্রহ হয়ে থাকে সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থিত করতে পারি। তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি আজকের মতো আসছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
করো করো, 49।
टोटल अभी तक पता नहीं है, अभी दो बार में हुआ, दो बार में वही 90 के करीब हुआ।
হ্যাঁ, এটা নাটা মাছ।
दोनों में 90 करीब।
অফিস করে যাবে, অফিস করে হলে আমাদের ঠিক আছে, অফিসেই যেন থাকে, অফিসের ভেতরে থাকবে। মাছে ধরতে কাতলা, কাতলা।
এই তো জল মাছ হয়ে গেছে ভাই, নতুন।
হ্যাঁ।
52, 52।
বল না, ওইখান থেকে তুই সরে যা না, তুই ওখান থেকে সরে দাঁড়া। হ্যাঁ, ছাড়ো ছাড়ো।
56, 56। 56 তো?
হ্যাঁ।
হ্যাঁ, সব লালার দোকানে চলে আসবে।
ওই গাড়িতেও আছে, প্রবলেম নেই।
ও, এই তো বড় মাছ, এই তো কে বলছে?
রকেট।
দাও, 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 দাও।
এদিক ঘোরাও, এদিক ঘোরাও একবার। দাদা, একবার এদিক ঘোরাও।
এদিকে, এদিকে।
ব্যাস, ব্যাস, ঠিক আছে, চলো, রাখো, দিয়ে দাও। চলো।
জলে, জলে, জলে ধরবে, যা ধরবে জলে।
ছেড়ে দাও, হ্যাঁ, জলে ধরো, ছেড়ে দাও।
জলে ধরবে, পড়লে জলে পড়বে।
হ্যাঁ, জলে যেয়ে ধরবি।
জলে গিয়ে উল্টে দেবে, জলে পড়বে।
63, 63।
মাছগুলো এই সাইড দিয়ে ছাড়, ওইদিকে প্লাস্টিকে লেগে
হ্যাঁ, চলো।
এই দাদা, এই মাছটা একটু দেখে নিও তো, মাছটা একটু বড়টা।
বড়টা ধরবে সঞ্জয় দা।
হ্যাঁ, জলে ধরো, ঠিক আছে।
হ্যাঁ, পড়লে জলে পড়ুক।
হ্যাঁ, মাছ তো
না, হ্যাঁ, ঠিক আছে। ছেড়ে দাও, ছেড়ে দাও।
একটা মাছের দাম না হলে 600 টাকা।
একটা মাছের দাম 450 টাকা। ওই মাছের এটা
ছোট অনেক ঢুকে গেছে তো।
সব কাতলা।
সব কাতলা।
55। 55। দুটো গাড়ি মিলিয়ে 780 কেজি মাছ।
দেখ লম্বা ছেলে, ওই দেখ।
সব ভালো মাছ বলে, একটু কিছু হয়নি না এগুলো?
সব লোক সেটা।
হ্যাঁ, সবাইকে নিয়ে গেছো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও খেয়ে নাও, আর কি আর বলবো।
চলো জলে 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 সঞ্জয় দা রাখো, জলে জলে সঞ্জয় দা জলে।
জলে জলে করে নাও।
এই যে একটা গাড়ি, এই একটা গাড়ি এখানে রাখো। দু গাড়ি মাছ এসছে।
মাছের গঠন ভালো।
600 কিলোর মতো উপরেই হবে হয়তো।
53 53। বড় মাছটা ধরবে।
ঠিক আছে।
কোনটা? না না, একই সাইজ।
এগুলো 2 কিলো, 2 কিলো 100 টাকা।
বেশি হয়ে গেল এটা।
বেরিয়ে যাবে কিন্তু, বেরিয়ে যাবে।
বেরোবে না, বেরোবে না। ছেড়ে দে, ছেড়ে দে।
একটু 5-10 কম দিবি।
কত লেগে তোমার?
একটা বাউন কাতলা, বাউন কাতলা, নাটা নাটা কাতলা।
ঠিক আছে না? এই যে কাকা আরে গেল আস্তে আস্তে।
কম দাও, কম, বেশি হয়ে গেছে। 68, 68,
700,
এই তো বলছে নাটক করলে
68, 68।
68, 68।
কম দাও, কম দাও, এত দিও না।
বলে থাক ভাই, আমার কাজ, আমি ব্যস্ত আছি। না দেখলে ভালো লাগে।
আরে একবার দুবার তো এদিকে ঘুরে ছাড়ো,
মাছগুলো এদিকে চলে যাচ্ছে,
আমার পাঁচ লাভ মারছে।
তখন ওইদিকে সিট হবে, এদিকে হবে না।
এই কাতলার ফিগারটা পুরো গোল, পুরো গোল।
গোল কাতলা ভালো, বেশ। ওই কাতলাই ভালো, ওই লম্বা কাতলা হয়। যা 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 দিদা
আবার বেশি হয়ে গেল। না না, এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
কমিয়ে নেবে, সেদিকে কমিয়ে নেবে।